গত বছরের রাজনৈতিক পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন নোবেলজয়ী ড. মুহাম্মদ ইউনূস। দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন তিনি। মাত্র আট মাসেই ভেঙে পড়া অর্থনীতিকে তিনি নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। দেশের অর্থনীতিতে যেন লেগেছে এক জাদুকর ছোঁয়া। বিদ্যুৎ ও জ্বালানি খাতে পরিশোধ করা হয়েছে উনত্রিশ হাজার কোটি টাকার বৈদেশিক ঋণ, বাড়ানো হয়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং বিদেশি বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী এই সময়ের মধ্যে রাজস্ব আদায়ের হার বেড়েছে তেরো দশমিক দুই শতাংশ। বিদ্যুৎ ও জ্বালানি খাতে পরিশোধ করা হয়েছে উনত্রিশ হাজার কোটি টাকার বৈদেশিক ঋণ, বাড়ানো হয়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং ফিরিয়ে আনা হয়েছে বিদেশি বিনিয়োগকারীদের আস্থা। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী এই সময়ের মধ্যে রাজস্ব আদায়ের হার বেড়েছে তেরো দশমিক দুই শতাংশ। তৈরি পোশাক খাতে রপ্তানি বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ বিলিয়ন ডলার, যার প্রবৃদ্ধি প্রায় এগারো শতাংশ। রেমিটেন্স প্রবাহ রয়েছে শক্তিশালী অবস্থানে। আট মাসে প্রবাসীরা পাঠিয়েছেন বিশ বিলিয়ন ডলারেরও বেশি। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে দুই হাজার পঁচিশ সালের মার্চ শেষে বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ সাতাশ বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা গত বছরের তুলনায় প্রায় আঠারো শতাংশ বেশি। আইএমএফ পদ্ধতিতে হিসাব করলে রিজার্ভ একুশ দশমিক চার শূন্য বিলিয়ন ডলার, যা গত বছরের জুলাইয়ে ছিল মাত্র বিশ দশমিক পাঁচ চার বিলিয়ন ডলার। বিশ্লেষকদের মতে এই রিজার্ভ বৃদ্ধি সরকারের বৈদেশিক দেনা পরিশোধ, রপ্তানি এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরির প্রমাণ। বিশেষ করে বিদ্যুৎ ও জ্বালানি খাতে দায়িত্ব নেওয়ার সময় মোট দেনা ছিল উনচল্লিশ হাজার কোটি টাকা, যা এখন নেমে এসেছে দশ হাজার কোটিতে। এই বিশাল অঙ্কের ঋণ পরিশোধ না করলে রিজার্ভ আরও বাড়ত বলে ধারণা করা হয়। সম্প্রতি অনুষ্ঠিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে চল্লিশটি দেশের ছয়শটি বিনিয়োগকারী অংশ নেন। চীনের হান্ডা ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে। অন্যদিকে ডক্টর ইউনূসের চীন সফরের পর দুইশো দশ কোটি ডলারের বিনিয়োগ ও ঋণ প্রস্তাব এসেছে, যা দেশের অর্থনীতিকে নতুন গতি দেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সরকার এখন অর্থনীতির বৈচিত্র্যকরণ, উৎপাদনমুখী খাতে বিনিয়োগ এবং ডিজিটাল উন্নয়নের উপর জোর দিচ্ছে। যদিও মূল্যস্ফীতি ও জ্বালানি সংকট এখনও চ্যালেঞ্জ হয়ে আছে, তবুও চলমান গতিধারা যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশের অর্থনীতি আগামী অর্থবছরে সাত শতাংশ প্রবৃদ্ধি অর্জন করতে পারবে। অর্থনীতির এই রূপান্তর সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ব্যবসা ও অর্থনীতি বিষয়ক আরও এমন তথ্যবহুল ভিডিও পেতে ইনসাইড বিজনেস চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।